অনেকে নেসারিয়া নাম দেয়, অনেকে সালেহা সালিয়া নাম দেয়, আছে না নাই? সবাইকে আমার, সবাইকে ছারছীনার কোনদিন না। খেয়াল রাখবেন, হিসাব করে চলবেন। বলছেন এই কয়দিন আগে গেছে একটা মাহফিলে, বুঝলেন তো, হাজির বড় আব্বার নাম দিয়ে দরবার খুলছে, বুঝলেন তো, আর কিছু কইলাম না আমরা। সব ছাত্র শিখ দিয়ে বেড়া দিয়ে আটকাই রাখছে। আমার পীর ভাইয়ের ছেলেরাও সেখানে পড়ে, আমার পীর ভাইদের ছেলেরাও সেখানে পড়ে, অথচ তার পীর আসছে, তার পীরের আওলাদ আসছে, তার হেরে দেখা করতে দেবে না। বেয়াদবি কাকে বলে? এজন্য আব্বাজান ওসিয়াতনামা লিখেছেন, পীর ভাইদের উদ্দেশ্যে বলছি, আব্বাজানের লেখা কিন্তু এটা অলসের লেখা, পীর ভাইদের উদ্দেশ্যে বলছি, এমন সন্তান জন্ম দিয়ে যাইবেন না যে কায়াম মোকাম যারা ছারছীনা থাকবে তাদের সঙ্গে বেয়াদবি করে, তার অবাধ্য হয়, এইরকম সন্তান জন্ম দিয়ে যাবেন না। মনে অনেক কষ্ট। সেলসেলা বললে সেলসেলা হয় না, সেলসেলা বললে সেলসেলা হয় না। সেলসেলার একটা আদর্শ আছে, আকীদা আছে, আমল আছে। হাজরিন, বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন। ছারছীনা বললি অনেকে বলে কি ছারছীনা আমরা তো একই, কে কথা কন না কা বলেন, ছারছীনা ওরা কি এক? অনেকে দরবার খুলছে, অনেকে নেসারাবাদ নাম দেয়, অনেকে নেসারিয়া নাম দেয়, অনেকে সালেহায় সালিয়া নাম দেয়, আছে না নাই? সবাইকে আমার, সবাইকে ছারছীনার কোনদিন না। খেয়াল রাখবেন, হিসাব করে চলবেন। আজকের এই দরবারের নামকে ব্যবহার করে বড় আব্বাকে পুঁজি করে আজকে এই সেলসিলার বিরুদ্ধে অস্ত্র ধরতে ছুরি ধরতে দ্বিধাবোধ করছে না তারা। এই সমস্ত বেয়াদব থেকে সাবধান থাকবেন। কে কে থাকবেন দেখতে চাই না থাকবি। আবার অনেকে আছে আওলাদে ছারছীনা, এই যারা দরবারের সাথে মোখালেফাত করছে, যারা এই দরবারে আদোয়াতি করছে, তারা আবার হ্যাঁ করে নিয়ে আমরা ছারছীনা পিসাব খানা হচ্ছে আমাদের। কি আছে না নাই? খেয়াল রাখবেন, আমরা কোথায় যাই, কোথায় বসি, কোথায় খাই, কার সাথে চলি, কি আমার চলে, এগুলো খেয়াল রাখবেন, খেয়াল রেখে চলবেন। এখন সাবধান করার সময় আসছে, স্পষ্ট স্পষ্ট। কি রঙিন চশমা দিয়ে দেখতে হবে? বলো, রঙিন চশমা দেখতে হবে, ফ্রেশ গ্লাস দিয়ে দেখবেন, ওপেন দেখবেন। ধরাই দিলাম, ছারছীনার নাম বেছে, বড় আব্বার নাম বেসিয়া মাদ্রাসা খুললে, দরবার খুললেই আপনার ছারছীনার হবে না। এটা ব্যক্তিগত ব্যাপার, তার এ ব্যক্তিগত ব্যাপার। যদি সেলসেলা বলেন, আদর্শ বলেন, ছারছীনা বলেন, ছারছীনাকে নিয়েই আপনার ছারছীনা থাকতে হবে।
পাঙ্গাসিয়া নেসারিয়া মাদ্রাসা দেন আপনার ছেলে, আমার আপত্তি নাই। দারুণ দেন আপনার ছেলে, আমার আপত্তি নাই। কিন্তু অন্য অন্যরা বলবে যে আমরাও ছারছীনা, আমরাও এক, কোনোদিনও না।
দরবারের মুনাফিকরা, দরবারের মুনাফিকরা হুঁশিয়ার সাবধান, ছারছীনা।
আমার পীর ভাইদেরকে বলছি, অনেকে এই দরবারের নাম বিক্রি করে দরবার খোলে, তারা সংগঠনও খুলেছে, কি আছে না? অনেকে আছে কি নাই? আছে। বলে কি যে এই ছারছীনা সংগঠন আমরা একই, এই কইয়া আমার পীর ভাইদেরকে সে সংগঠনে যুক্ত করে, কি আছে না নাই? আমি হুকুম আপনাদের উপর, হুকুম আমার, আমার কোন পীর ভাইদের ছেলেদেরকে মুখালেফ ছারছীনার সাথে যারা আদোয়াতি করে সেই মাদ্রাসায় দেবেন না, তাহলে আমার পরিচয় তারা দেবেন না। কে কে রাজি দেখতে চাই না দেখবি? হিসাবটা মনে রাখবেন। এই কথাগুলি বলছে অনেক কষ্ট পাইয়া। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি বিছনায় শুয়ে শুয়ে খালি চোখের পানি ফেলছেন খালি, যে অমুকে আমার কষ্ট দিচ্ছে, অমুকে আমার কষ্ট দিচ্ছে, অমুকে আমার কষ্ট দিচ্ছে, অমুকে আমার কষ্ট দিচ্ছে। তা আপনার পীরের তারা কষ্ট দিচ্ছে, হ্যাঁ কি আপনার হাত মিলাইবেন? এই হিসাবটা মনে রাখবেন। আমি তো সন্তান, আমার তো চোখের সামনে সবকিছু, সব আমার চোখের সামনে। আমার কাছে কেউ বুজুর্গ সাজতে আসবেন না, বুঝলেন? আমি পাপী হইতে পারি, আমার আমল কম থাকতে পারে, বুজুর্গ আমাদের কেউ দেখাইবেন না। যাই হোক, আদব হচ্ছে বড় জিনিস। আদবে আউলিয়া, বেয়াদবে দেউলিয়া। আদবে আউলিয়া, বেয়াদবে দেউলিয়া। বড় আব্বার নাম বেসলি হবে না, মরুমুজুরের নাম বেসলি হবে না। বলবে যে আমি তো অমুকের মুরিদ, আপনার কি? কি কথা কন না কা? ওইসব ফাইজলামি কথা কেন চলবে না, ঠিক কিনা কন?